ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ইমানটা দুর্বল, ইমানকে মজবুত করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয়, এই মুমিনেরা মুসলমান না হইয়া মরিও না। আল্লাহ এই কথা কেন কয়? কয় মুসলমান না হইয়া মরবা না মানি মুসলমান হইতে দেরি করিও না। মুসলমান অর্থ কি? মুসলমান ইসলাম শব্দ থেকে আসছে। আল ইসলাম, অনেকে কয় ইসলাম মানে শান্তি না। আল ইসলাম গর্দান নেহাদান বতাআত, বিনয়ের সাথে আত্মসমর্পণ করার নাম ইসলাম। যে ব্যক্তি আত্মসমর্পণ করে তার নাম মুসলমান, সে মুসলিম। আত্মসমর্পণ করনেওয়ালা আল্লাহর কাছে সারেন্ডার হয় বিনয়ের সাথে, বাহাদুরির সাথে না। দেন না, বাহাদুরির সাথে স্যারেন্ডার হইতে গেছে, টাইটানিকের দেখার শখ লাগছে হজরতদের, ঠিক না? আর হুশ নেই, শেষ, ধনকূপ সব শেষ হয়ে গেল। আহা, কত কঠিন মর্মান্তিক মরণ, কেমন করছিল মরণের সময়। হায় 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 হায়, মোবাইলে সব ধ্বংস করে দিল। জানাজা হইতেছে, ছবি তোলা লইয়া হ্যাঁ নো পাগল মানুষ, কানতে কানতে বেহুশ, সে ছবি তোলার জন্য পাগল। এ কানবে কখন? মক্কায় যায় হাজি সাহেব, বাঙালি হাজি, হ্যাঁ নে গিয়ে ছবি। মদিনার নবীর রওজায় যেই নবী ছবি তুলতে নিষেধ করেছেন, সেখানে শুধু ছবি লাইভ দেয়, লাইভ। কয় দেখছো নি আমি সিফাগল্লিতে আছি, দেখো আমার, আমি হজে আইছি, আমি টাটকা ভিআইপি প্যাকেজের হাজি। আছে না নাই? এক হজ কবুল হবে এত সোজা, এত সোজা হজ কবুল হওয়া? আল্লাহ হেদায়াত দান করুন। তো বলতেছিলাম, দুই দলের সাথে আল্লাহ যুদ্ধ করার ঘোষণা দিছেন, একটা কোরআনের ভেতরে, আর এক দলের কথা হলো হাদিসে বুখারী শরীফে। কোরআনের বর্ণিত দল হলো সুদের সাথে যারা জড়িত। আল্লাহ কয় রেডি থাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই যারা সুদ খাইতেছো মুমিনেরা, সুদের থেকে বাঁচো। যদি খাঁটি মুমিন হতে চাও, যদি চালাকি কইরা ঘাটতারামি করো, রেডি হয়ে যা, আল্লাহ আর আমি আমার রসুল সহ রেডি, তোর সাথে যুদ্ধ হবে। তোমার সাথে যুদ্ধ হবে কেন? তুমি 24 ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনায় লিপ্ত। তোমার মোনাজাত কবুল হবে না, তোমার তেলাওয়াত কবুল হবে না, তোমার হজ কবুল হবে না, তুমি মাদ্রাসা করলে কবুল হবে না, তুমি কোটি কোটি টাকা দান করলেও সওয়াব হবে না। তওবা না করে যদি মরে যাও চিরস্থায়ী জাহান্নামী।
মহিলারা যদি এই সুদের সাথে জড়িত হয়, তাহলে জন্মদাতা বাবার সাথে জিনার গুনাহ হবে 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে। আপনাদের এলাকায় অভিশাপ নাই? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করুন। বড় আফসোস, টাকা ধার দিতে রাজি না, সুদে দিতে রাজি। যদি কেউ ভাই ৫,০০০ টাকা দাও, তোমারে এক সপ্তাহ পরে দিব না, কিন্তু সুদে যদি হয়, হ্যাঁ দেওয়ার জন্য ডাকতেছে, আসো ৫,০০০ টাকা আমাকে ৭,০০০ টাকা দিবা, নিয়ে যাও। এইভাবে সুদ। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা করেছি হালাল, সুদ করেছি হারাম। সুদের দ্বারা ধনী আরো ধনী হয়, গরিব আরো ফকিন্নি হয়। কিস্তি আদায় করতে পারে না, মইরাও শান্তি নাই। কবরের সামনে ওই কোম্পানির লোক যায় দাঁড়ায়, কয় কিস্তি দিয়া যাও, নাইলে লাশ নিচে যাবে না। আমগো কিস্তির উপায় কি? আর শান্তি আছে একজনও? হারাম খাইয়া যারা বড় হইছে একজনেরও শান্তি নেই, না শারীরিকভাবে শান্তি, না মানসিকভাবে শান্তি, না পরিবার নিয়ে শান্তি, না রাষ্ট্রীয়ভাবে শান্তি। এর মতো অশান্তিতে জমিনে বোধহয় কেউ নেই। আর এক দলের কথা আল্লাহ বুখারী শরীফের মধ্যে বলেছেন, যুদ্ধ করার জন্য তারা কারা? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা ফীমা ইয়ারবিহি আন রাব্বিহি আযজা ওয়া জাল্লা। আল্লাহর নবী বলেন, আল্লাহকে আল্লাহ জানায় দেন, আল্লাহর নবীকে আল্লাহ জানায় দিলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এ দুনিয়ার উম্মতেরা, নবী জানায় দেন, উম্মতদের বলে দেন, যারা আমার ওলিদের সাথে, ওলি আউলিয়াদের সাথে দুশ্মনী করবে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না। যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, এরা বুখারী শরীফ মানে না, কোরআন শরীফও মানে না। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন, মুসলমান না হইয়া মরিও না। কেন বললাম? কারণ আমি আল্লাহ চাই আমার বান্দা বান্দি যেন জান্নাতে যায়, কেউ যেন জাহান্নামে না যায়। আর জান্নাতে যদি যাইতে চাও, আমি আল্লাহ শুধু জান্নাত দিতে চাই না, বিনা হিসাবে আমি জান্নাত দিতে চাই। আমরাও জান্নাত চাই কি চাই না? হিসাব দিয়া না বিনা হিসাবে? বিনা হিসাবে যদি চান তাহলে অন্তরকে পবিত্র করা লাগবে, খাঁটি মুসলমান হইয়া মরণ বরণ করতে হবে। মুসলমান কেমনে হবেন? অন্তরকে গুণামুক্ত করা লাগবে, তাহলে আপনি খাঁটি মুসলমান।
আল্লাহর কাছে গুনাহমুক্ত হইয়া আত্মসমর্পণ করবেন, আমার আমল নামায় কোনো গুনাহ নাই। এখন গুনাহ তো করিয়াই ফেলাইছি, এই দুনিয়াতে আসিয়া আমি হাফিজুর রহমান বয়ান করি, কিন্তু চোখ বন্ধ করলে দেখি আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আল্লাহর কাছে আমি অপরাধী। এখন উপায় কি এর থেকে মুক্ত হওয়ার? এই দুইটা ভাগ করা লাগবে জীবনটারে। একটা ভাগ বিগত দিন চলে গেল, আর একটা সামনে বাঁচবো কতদিন জানা নাই। দোন পিছনের বাগেও আমার গুনাহ আছে, সামনের জীবনেও গুনাহ হতে কি সম্ভাবনা নাই? আছে। এখন পিছনের গুনাহ থেকে বাঁচার জন্য একটা মেডিসিন লাগবে। সামনে যেন গুনাহ না হয় সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আর একটা মেডিসিন লাগবে। পিছনের গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম হলো তওবা। কি? সামনে যেন গুনাহ না হয়, বেঁচে থাকবো, খানা খাবো, ঘুমাবো, সংসার চালাবো, ব্যবসা করব, চাকরি করব, লেখাপড়া করব, কিন্তু গুনাহ যেন আমার আমল নামায় না আসে, সেজন্য একটা মেডিসিন লাগবে সামনের জীবনে। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া। তওবা নামের মেডিসিন দিয়া পিছের গুনাহকে মুছে ফেলো, আর তাকওয়া নামের মেডিসিন দিয়া সামনের জীবনটারে তুমি পরিশুদ্ধ করে নাও। আর এই দোনোটা মেডিসিন তুমি যদি অন্তরে ঢুকাইতে চাও, আল্লাহওয়ালাদের নেক নজর ছাড়া ঢুকানো সম্ভব না। লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহওয়ালাদের কলব। আল্লাহওয়ালাদের কলব হলো তাকওয়ার গোডাউন। অতএব আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, তাদের নেক নজর লাগাও। আল্লাহওয়ালাদের নেক নজর যখন লাগবে, অন্তরের মধ্যে পরিবর্তন শুরু হবে। ও যুবকেরা, আল্লাহর কাছে মুসলমান হইয়া গুনাহমুক্ত হইয়া কবরে যাইতে গেলে লেখাপড়া বন্ধ করা লাগবে না, চাকরি ছাড়া লাগবে না, ব্যবসা বন্ধ করা লাগবে না। চাকরি করো করো, লেখাপড়া করো করো, ব্যবসায় করো ব্যবসা করো, তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ডাক্তারি পড়ো, বাধা নাই। সময় মতো পাঁচ বেলার নামাজ পড়বা, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নেক আমল করবা এবং দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবা না। মা বাবার সাথে বেয়াদবি করে বরদোয়া নিবা না, কারণ ওই মা বাবার দোয়া ছাড়া আমি বান্দাও চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমিও সম্মানের চেয়ারে বসতে পারো নাই। মা বাবার দোয়া আর চোখের পানি ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা জীবন যৌবন সব তোমার আমার পেছনে ব্যয় করেছেন, কত খাইয়া না খাইয়া কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছেন। ওই মা বাবার দোয়া না নিয়ে তুমি কামিয়াব হতে পারবা না। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি লেখাপড়ায় কামিয়াব হয়েছো, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। অতএব ওই মা বাবার দোয়া নাও, আলেমদের সাথে সম্পর্ক লাগাইয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চলবা, স্কুলে পড়বা, নামাজ ছাড়বা না। তোমার মতো আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, একবেলার নামাজও ছাড়ে না, দাড়িও কাটে না, আছে না নাই? তুমি নিজেরে প্রশ্ন করো, তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো কত সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, হারাম খায় না, দাড়ি কাটে না, নামাজ ছাড়ে না। মনের একটু প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত বান্দা আজকে রাস্তায় গাড়ি চালায়, এরপরও নামাজের টাইমে নামাজ পড়ে, দাড়ি কাটে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইয়া দেখো, ওই সলিমুল্লাহ মুসলিম হলের মধ্যে সেদিন মাগরিবের নামাজ পড়তে ঢুকছিলাম, দেখি অনেক যুবকেরা খেলাধুলা কইরা নামাজে গেছে, কিছু যুবকরা মাঠের মধ্যে বসছে, ওরা নামাজ পড়ে না। ভাবলাম ওরা ভিন্ন ধর্মের মানুষ হতে পারে। আজ শত শত ছেলেরা গিয়ে নামাজ পড়তে ঢুকলো, মাগরিব পড়লো। আমি নামাজ পড়ার পরে সব দাঁড়ায় রইল আমার সাথে মোলাকাতের জন্য। এরে আল্লাহর বান্দারা, এদের চেহারা দেখলে, দাড়ি দেখলে, টুপি আর পাগড়ি দেখলে মনে হয় যেন এরা কোনো মসজিদের বড় খতিব, এত বড় কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। ও আল্লাহর বান্দারা, তোমরা কেন পারবা না? আলেম ওলামারা পাও ধরিয়া বুঝায়, পীর সাহেবরা পাও ধরে বুঝায়, জুমার দিন খতিব সাহেবরা পাও ধরে বুঝায়। কেউ তো বলে না আমার একটা দল আছে, দলে আসো, এই কথা তো কেউ বলে না। সবাই বলে নবীর সুন্নত অনুযায়ী চলো, মা বাবার খেদমত করো, আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। ও আল্লাহর বান্দারা, এত বুঝানোর পরেও কেন সঠিক রাস্তায় চলতে চাও না? আজকে তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কোরআন আমার কোরআন এক। অথচ আমি টুপি খুললে লজ্জা পাই, আর তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আর তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি লম্বা পোশাকটা খুলতে লজ্জা পাই, আর তুমি লম্বা পোশাক পরতে লজ্জা পাও। আমি বেপর্দায় চলতে লজ্জা পাই, আর তুমি পর্দা করতে লজ্জা পাও। অথচ তুমিও মানুষ, আমিও মানুষ, তুমিও মুসলমান, আমিও মুসলমান। আজকে আমার নবীর রেখে যাওয়া আদর্শ হিন্দুরা পালন করবে না, ইহুদিরা পালন করবে না, নবীর আদর্শ পালন করবে মুসলমান। অথচ তুমি দাবি করো মুসলমান, তোমার ডানে বামে কত মুসলমান দাড়িওয়ালা নামাজি অভাব নাই, অথচ তোমাকে এত পায়ে দরিয়া বয়ান করার পরেও কেন তুমি আজকে বুঝতে চাও না?
মনে মনে কি ভাবছো হুজুরদের কথা মিথ্যা, কোরআন শরীফ মিথ্যা? একটা চ্যালেঞ্জ তো আল্লাহ দিয়ে দিছেন, আজকেও যদি পারো একটা ভুল বের করে দাও কোরআনের, তাহলে আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই পরে নাচ গান করব। বড় বড় পণ্ডিতেরা বহু চক্রান্ত করলো, কেউ ভুল বের করতে পারছে? পারে নাই। অতএব বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, হিন্দু থেকে মুসলমান হলো, খ্রিস্টান ধর্ম সারিয়া মুসলমান হলো, ইহুদি ধর্ম সারিয়া মুসলমান হলো। ওই কোরআন সত্য, ওই কোরআন সত্য, সত্য কোনো মিথ্যা নাই, নবীর কথায় কোনো মিথ্যা নাই। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য জান্নাত। ও বাবা, তুমি চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, আলহামদুলিল্লাহ, তবে পাঁচ বেলার নামাজটা পড়ো, বাধা নাই, নবীর তরিকা মানো, আর চালাকি করিও না। মনের শখে কত গুনাহ করছো, এখনো কি তওবা করবা না? মরণের ভয় কি তোমার অন্তরে আসবে না? ঘুমের ঘরেও তো কত মানুষের মরণ হয়, এই চোখের সামনে কত যুবকের লাশ কবরে রাখলাম, কত জানাজা পড়াইলাম। ও বান্দা, তুমি আমি আর কয়দিন বাহাদুরি করব? এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে আর নামাজ ছাড়বা না বলি আমার মাওলার কাছে তওবা করো অন্তর দিয়া। কাউকে বলার দরকার নাই, আমার আল্লাহকে বলো, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মা বাবা আমার গুনার খবর জানে না। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলছি, এই ময়দানের কেউ যদি আমার গুনার খবর জানতো, কেউ আমার চেয়ারে বসাইতো না। ও আল্লাহ, তুমি জানার পরে রাগ করিয়া পানি বন্ধ করো নাই, গুনার কারণে রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই। ও আল্লাহ, আজকে থেকেই তওবা করে নিলাম, যতদিন বেঁচে থাকবো আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর সুন্নতের বাহিরে চলবো না, আর দাড়ি কাটবো না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, মা বাবার বিরোধিতা করে বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করব। আল্লাহর অমহাব্বতে যদি কারো অন্তর তওবা করার জন্য রেডি হইয়া যায়, তবে এটাও সত্য, সবার কলবে হেদায়াত আসবে না। আমার নবীকে 13টা বছর আবু জাহাল দেখলো, তারপরও কালেমা পড়ল না, বয়ান শুনলো, কালেমা পড়ল না। এই রকম পাথরওয়ালা কিছু মানুষ জমিনে থাকবে, হাজারো বয়ানে তার অন্তর নরম হবে না, চোখে পানি আসবে না। আবার কিছু মানুষ থাকবে এমন, তরবারি নিয়ে ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে দৌড়াইয়া কালেমা পড়িয়া নবীর হাতে মুসলমান হয়ে গেছে। এমনও কিছু মানুষ এই জমিনে থাকবে ওমরের অন্তরওয়ালা, বড় শক্ত অন্তর নিয়ে ময়দানে ঢুকবে, এরপরে হঠাৎ দিলটা নরম বানাইয়া চোখের পানি ছেড়ে কাঁদবে আর বলবে, ও মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে আর গুনাহ করব না। তওবা করিয়া বান্দা বাসায় গিয়া মাকে বলবে, মা আমার মাথায় একটু হাত দিয়ে তুমি দোয়া করিয়া দাও। কত যুবকের আজকে বয়ানে দেখলাম কানলো, মোনাজাতে দোয়া করলো, অথচ আমার মোনাজাতে চোখে পানি আসে নাই। মা আমার উপরে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে গুনার কারণে। মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মা যদি মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, আর সে আজিমে চলে যাবে, হেদায়েতের দরজা খুলে যাবে। তওবার নিয়ত যদি থাকে, খাঁটি তওবার নিয়ত, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, হাতগুলো কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار। চোখে এখন পানি নাই, দিলটা পাথর হয়ে গেছে। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। আয় আল্লাহ, আর তোমার বিরুদ্ধে যাব না, নবীর তরিকার বাইরে যাব না, মা বাবার অবাধ্য হব না, ওলামায়ে কেরামে করব না। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। মা বোনদের আবেদা বানাইয়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায়া দেন, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শের আদলে কবুল করে নেন। আয় আল্লাহ, মুরব্বীদেরকে কবুল করে নেন, সবার কামাই রুজি ব্যবসায় হালালভাবে বরকত বাড়ায় দেন, সুদ ঘুষ হারাম থেকে সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রউব বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, কথায় আওয়াজে রুহানিয়ত বাড়াইয়া দেন, শক্তি সাহস বাড়াইয়া দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন,
মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন। আয় আল্লাহ, সমস্ত মুখালিফিনদের বদনজর থেকে
হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা নাই, কার বাবাও নাই। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি না ময়দানে কারা এতিম, মা বাবা হারাইয়া বড় অসহায়। আয় আল্লাহ, গুনার কারণে দিল শক্ত, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আমরা তো এতিম নবীর উম্মত, এতিমদের আমিন কবুল করে নেন, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন, নিরাপদে ইজ্জতের সাথে সারা দুনিয়ায় খেদমতের জন্য
কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, এই আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের হাতে আমানত হেফাজত করেন। আয় আল্লাহ, জান মাল আমার আহাল পরিবার আপনার কুদরতে হেফাজত করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা হেফাজত করেন। নবীজির মহব্বতে আমাদের কবুল করে নেন। নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। সারা দুনিয়া খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে মুক্ত করে দেন। আয় আল্লাহ, সমস্ত দিকের শক্তি বাড়াইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। মাদ্রাসার জায়গা অর্থের প্রয়োজন ব্যবস্থা করে দেন। আমাদের সকলের দোয়া মোনাজাত নবীজির মহব্বতে কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين.